হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনার কি কখনো এরকম মনে হয়েছে আপনি ভালো কিছু করতে চান? যেমন ধরুন না, আপনি প্রতিদিন বই পড়তে চান কিংবা এক্সারসাইজ করতে চান কিংবা আপনি আপনার কোনো ভালো প্রজেক্টে কাজ করতে চান, কিন্তু আপনার মন আপনাকে বলছে যে না, ছেড়ে দে, এগুলো করে এখন কি হবে, চল একটু মোবাইল দেখে টাইম পাস করে নিই, তারপর এগুলো শুরু করব। এটা এক ধরনের মনের ফাঁদ। এই ফাঁদ, আপনি যদি এই ফাঁদে পড়ে যান তাহলে আপনি কখনোই আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আমরা নিজেরা নিজেদের শত্রু হয়ে উঠি এবং সেখান থেকে কিভাবে বের হয়ে আসা যায় সে ব্যাপারে। তাই ভিডিওটার শেষ পর্যন্ত থাকুন, দেখবেন অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে বুঝে নিই কিভাবে আমাদের বিরুদ্ধে মন কাজ করে। মনের একটা স্বাভাবিক অবস্থা রয়েছে, সে সবসময় চায় তার এনার্জিকে সেভ করতে। অর্থাৎ কোনো কাজে যদি আপনার অনেক বেশি এফোর্ট করতে হয় তাহলে মন কিন্তু সেই কাজকে এড়িয়ে চলার চেষ্টা করে। বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় কগনিটিভ ইনিশিয়া। মন সর্বদা চায় আরামদায়ক পথে চলতে। যেমন আপনি ধরুন ভাবলেন যে একটা কঠিন প্রজেক্ট শুরু করবেন, কিন্তু মন আপনাকে বলবে চল একটু মোবাইলে ইউটিউবে এন্টারটেনমেন্টের কিছু দেখে নি, তারপর শুরু করব। আর আপনি যখন তার ফাঁদে পড়ে যান তখন সেই ফাঁদ থেকে সহজে বেরিয়ে আসতে পারেন না। এটা ঘটার কারণ কি? কারণ আমাদের মস্তিষ্কে একটা অংশ রয়েছে যাকে বলা হয় লিম্বিক সিস্টেম। অর্থাৎ আমাদের মন সেই সব কাজ করতে আগ্রহী প্রকাশ করে যেগুলো থেকে খুব সহজে আমরা আনন্দ এবং মজা কিংবা উত্তেজনা পাই। কিন্তু জীবনে যদি সত্যিকারের সফলতা অর্জন করতে চাই তাহলে কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে এবং কঠোর পরিশ্রমও করতে হবে। এই জিনিসগুলো আমাদের মন কখনো করার জন্য প্রস্তুত থাকে না। তাই আমাদের মনের সঙ্গে আমাদের যে লক্ষ্যগুলো, যেগুলো আমরা চাই পূরণ করতে, একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়। ধরুন আপনি ঠিক করলেন যে আজকে এক ঘন্টা বই পড়বেন, কিন্তু এই বই পড়ার কথা যখন মাথায় আসবে তখনই মন বুঝে যাবে যে এটা খুবই কষ্টদায়ক এবং আনইন্টারেস্টেড কাজ। তাই সে আপনাকে এরকম সাজেশন দেবে যে পাঁচ মিনিটের জন্য মোবাইলটা দেখে নিই, তারপর এই বই পড়ার কাজটা শুরু করব। কিন্তু যখনই আপনি এই মোবাইল দেখার কাজটা শুরু করবেন, সেখান থেকে কিন্তু সহজে বেরোতে পারবেন না, যার ফলে আপনার অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। আর অনেকটা সময় নষ্ট হয়ে যাওয়ার পর আপনার বই পড়ার ইচ্ছে আর করবে না। এবার আসছি এ ধরনের সমস্যাটা কেন গুরুত্বপূর্ণ। এই সমস্যাটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আমরা জীবনে যে সফলতা অর্জন করতে চাই, এই সমস্যাটি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আমরা দীর্ঘমেয়াদে যে সফলতা অর্জন করতে চাই, আমরা যদি সবসময় মনের কথা শুনে আমাদের লক্ষ্যের কাজগুলো না করি, তাহলে আমরা অনেকটাই পিছিয়ে পড়ব। ধরুন আপনি একটা স্কিল শিখতে চান, কিন্তু আপনার মন আপনাকে বলল যে চল এখন এই স্কিলটা না শিখে অন্য কিছু একটু করে নিই। আর আপনি যেই মুহূর্তে অন্য কোনো কাজ শুরু করে দেবেন, তখন আপনার ওই স্কিলটা শেখা হবে না, আর আপনি অনেকটাই পিছিয়ে পড়বেন। অথবা এটাও হতে পারে আপনি দীর্ঘদিন ধরে একটা ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন, কিন্তু এই ব্যবসা কতটা লস হয়ে যাবে, ব্যবসা ভালো চলবে না, এ ধরনের ভয় আপনার মন সৃষ্টি করে, যার ফলে আপনি এই ব্যবসা আর কখনোই শুরু করতে পারেন না। দীর্ঘদিন ধরে এভাবে আপনি মনের আন্ডারে কাজ করতে করতে আপনার মধ্যে একটা ভয় এবং হতাশা জন্মে যাবে। তাই আপনি কোনো কঠিন কাজ করার পদক্ষেপ নেবেন না এবং দিনের দিন আপনি আরও দুর্বল হয়ে পড়বেন। আপনার মন আপনাকে পুরোটাই নিয়ন্ত্রণ করবে, ফলে আপনি কখনোই আপনার যে সফলতা তা অর্জন করতে পারবেন না। আপনি এটা দেখবেন যে আপনি যে নিজের সঙ্গে প্রতিশ্রুতি নিয়েছিলেন কাজ করার, সেই প্রতিশ্রুতিগুলো বারবার ভেঙে যাওয়ার কারণে আপনি নিজের উপর কনফিডেন্স হারিয়ে ফেলবেন এবং ধীরে ধীরে হতাশায় ভুগতে থাকবেন। এটা আপনার সেলফ কনফিডেন্সকে অনেকটাই ডাউন করে দেবে, যা ভবিষ্যতে আপনি আর বড় কিছু করতে পারবেন না। চিন্তা করবেন না, এই দুশ্চক্রের থেকে আপনাকে বেরোনোর কিছু কৌশল আমি বলবো, যা আপনি যদি ফলো করেন তাহলে খুব সহজে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। মন নিয়ন্ত্রণ করার পাঁচটি ব্যবহারিক উপায়। এবার আমরা দেখব যে কিভাবে এই পাঁচটি উপায় আমরা ব্যবহার করে আমরা আমাদের মনকে অনেকটাই বশে আনতে পারি, অর্থাৎ আমরা যে লক্ষ্যে পৌঁছাতে চাই সেই লক্ষ্যে খুব সহজে পৌঁছাতে পারবো। চলুন দেখে নেওয়া যাক। এক নম্বরে ছোট ছোট ধাপে শুরু করুন।
যেমন ধরুন, আপনি মনে করলেন যে আজকে আমি দশ পৃষ্ঠা বই পড়ব, কিন্তু এই জিনিসটা যখনই ভাববেন তখনই মন আপনার ডিসাইড করে নেবে যে এই কাজটা খুবই কষ্টদায়ক, তাই এটা না করে অন্য কিছু মজার জিনিস করি। সে জায়গায় আপনি যদি এটা করেন যে আজকে দশ পৃষ্ঠার বদলে কেবলমাত্র এক পৃষ্ঠা বই পড়ব, আর যখনই আপনি এক পৃষ্ঠা বই পড়তে শুরু করবেন তখনই দেখবেন আপনি আপনার অজান্তে অনেক বেশি পেজ পড়ে ফেলেছেন। এভাবে আপনি আপনার মনকে সামলে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। দু নম্বরে ডিস্ট্রাকশন দূর করুন। অর্থাৎ বন্ধুরা, যখন আপনি কোনো কাজ শুরু করেন, পাশে যদি আপনার মোবাইল ফোন থাকে তাহলে তখনই মনে হবে যে মোবাইলটা একটু চেক করি, কিংবা কোনো নোটিফিকেশন আছে তখনই মনে হবে যে একটু চেক করি। আর যখনই আপনি এই সব কাজ করতে শুরু করবেন, আপনি যে কাজের জন্য ফোকাস নির্ধারণ করেছিলেন করার জন্য সেটা কিন্তু করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইলকে do not disturb মোডে রাখুন অনেকটাই দূরে, আপনি যেখানে কাজ করছেন সেখান থেকে। তাহলে কি হবে, আপনাকে মোবাইলটা চেক করার জন্য উঠে যেতে হবে। সেক্ষেত্রে আপনার মন এতটা কষ্ট করতে চাইবে না। অথবা আপনার ফোনটাকে অন্য রুমে রেখে আসুন, যাতে আপনার কোনো ধরনের ডিস্টারবেন্স ফিল না হয়। আপনি যে জায়গায় কাজ করছেন সেই জায়গাটাকে কাজের পরিবেশের জন্য উপযুক্ত করে তুলুন, তাহলে দেখবেন আপনি অনেক ফোকাসের সহিত কাজগুলো করতে পারছেন। তিন নম্বরে দু মিনিট নিয়ম ব্যবহার করুন। বন্ধুরা, আমরা যখন কোনো কাজ শুরু করতে চাই তখন আমাদের মধ্যে একটা অলসতা জন্ম নেয়, মনে হয় না ছেড়ে দিই, আজ করব না পরে করব। ঠিক যেমন ধরুন আপনি ডিসাইড করলেন যে আজ সকালে ব্যায়াম করবেন, কিন্তু আপনার মন কোনো মতেই চাইবে না যে ব্যায়ামটা করি। আপনি যদি সে জায়গায় এই দু মিনিট রুল ব্যবহার করেন যে কেবলমাত্র দু মিনিটের জন্য এক্সারসাইজ করব, আর তার জন্য আপনি দু মিনিট হাঁটা শুরু করলেন, দেখবেন আপনি আপনার অজান্তে অনেকটা পথ হেঁটে ফেলেছেন। এই দু মিনিট রুল আপনাকে কোনো কিছু শুরু করতে খুবই সাহায্য করবে। এটা আপনার মনের জড়তা দূর করে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে অনেক বেশি হেল্প করবে। বন্ধুরা, আমার একটা অ্যাপস রয়েছে ফোকাস মাস্টার বলে, যেটাতে পোমোডোরো টেকনিক রয়েছে। অর্থাৎ আপনি এখানে ফোকাস মোডে কোনো কাজ শুরু করতে পারেন পাঁচ মিনিট, পনেরো মিনিট, পঁচিশ মিনিট। আমি এই ওয়েব অ্যাপ্লিকেশনের লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা গিয়ে পোমোডোরো টেকনিকটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। চার নম্বরে নিজেকে পুরস্কৃত করুন। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি আমাদের মন তাৎক্ষণিক মজা বা পুরস্কার বা হ্যাপিনেসের জন্য কাজ করে। তো আপনি এটা করতে পারেন, যখন আপনি কোনো কাজ শুরু করছেন মনকে এভাবে বলুন যে এই কাজটা যদি সম্পূর্ণ করে তাহলে আপনি তাকে একটা রেওয়ার্ড দিবেন। সেটা হতে পারে গান শোনা কিংবা চকলেট খাওয়া, আপনার পছন্দের কোনো কিছু একটা জিনিস। এতে আপনার মন ওই কাজটা অনেক ফোকাসের সহিত করবে। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবেন, আপনি এই ধরনের পুরস্কার দিতে গিয়ে এমন কিছু না পুরস্কার দিয়ে বসেন যেটা আপনার লক্ষ্য থেকে আপনাকে সরিয়ে দেবে। তাই এটাও আপনাকে মাথায় রাখতে হবে। পাঁচ নম্বরে মনের সাথে বন্ধুত্ব করুন। মনকে কখনোই শত্রু বলে ভাববেন না। যখন আপনি কোনো কাজ করতে চাইবেন, দেখবেন যে আপনার মন আপনাকে বাধা দিচ্ছে, তখন আপনি মনের সঙ্গে কথা বলুন যে কেন এই কাজটা সে করতে চাইছে না, সত্যি কি এটা তার জীবনে কোনো কাজে আসবে, এটা কি তাকে তার সফলতার পথে এগিয়ে দিতে সাহায্য করবে? যদি হ্যাঁ, তাহলে মনকে বোঝানোর চেষ্টা করুন যে এটা কিছুক্ষণ সময়ের জন্য করবেন, তারপর আপনার মন যেটা চাইছে সেটা করার তাকে অনুমতি দেবেন। এভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসুন মনের সহিত। তবে হ্যাঁ, এটা মাথায় রাখবেন, কখনো কখনো আপনি আপনার নিয়ম ভেঙে ফেলতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার মনকে দোষারোপ করবেন না। কখনো কখনো আপনি এটা দেখবেন আপনি আপনার মনের অজান্তে আপনি আপনার রুলস ব্রেক করেছেন, সেক্ষেত্রে নিজেকে দোষারোপ করবেন না। ধৈর্য ধরুন, টাইম লাগবে, কিন্তু আবার নতুন করে শুরু করুন। এভাবে আপনি ধীরে ধীরে মনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, দেখবেন আপনি সবকিছুকে সঠিকভাবে ম্যানেজ করতে পারছেন। এবার আসছি দীর্ঘমেয়াদী সফলতার জন্য পরিকল্পনা। বন্ধুরা, মনকে নিয়ন্ত্রণ করা একদিনের কাজ নয়, এটা দীর্ঘ প্রচেষ্টার পর আপনি সফলতা অর্জন করবেন। এর জন্য কয়েকটি নির্দিষ্ট পথ আপনি অবলম্বন করতে পারেন। এক নম্বরে লক্ষ্য নির্ধারণ করুন। আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করুন। এই লক্ষ্যকে ছোট ছোট টুকরে ভাগ করে নিন এবং সবথেকে ছোট টুকরো যেটা আপনি খুব সহজে শুরু করতে পারেন সেটা দিয়ে স্টার্ট করুন। দেখবেন এতে আপনার মন আপনাকে সায় দেবে এবং আপনি সহজে সেই কাজটা করতে পারবেন। রুটিন তৈরি করুন। আপনি যে কোনো কাজ প্রতিদিন করার চেষ্টা করুন, এটাকে আপনার অভ্যাসে পরিণত করুন। দেখবেন আপনার মন এতে অনেক বেশি সায় দেবে এবং আপনি এই কাজটা কোনো ধরনের ডিস্ট্রাকশন ছাড়া করতে পারবেন। নিজেকে ক্ষমা করুন। যখন আপনি কোনো কাজে ব্যর্থ হচ্ছেন, নিজেকে ক্ষমা করতে শিখুন এবং নতুন করে আবার শুরু করুন। আপনি আপনার মনকে কখনোই শত্রু হিসেবে তৈরি করবেন না। মনে রাখবেন, সফলতা কিন্তু ধৈর্যের পরীক্ষা নেয়। ধৈর্য ধরে যদি আপনি আপনার লক্ষ্যে টিকে থাকতে পারেন, তাহলে দেখবেন একদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন। বন্ধুরা, আজ আমরা দেখলাম কীভাবে মন আমাদের শত্রু হয়ে ওঠে এবং তাকে কীভাবে বন্ধুতে পরিণত করা যেতে পারে। এটা মাথায় রাখবেন, আপনার মন শক্তিশালী, কিন্তু আপনি তার থেকে অনেক বেশি শক্তিশালী। তাই আপনি চাইলেই সবকিছু করতে পারেন। ধৈর্য ধরুন, আমার বলা যে সাজেশানগুলো তাদের মধ্যে যেটা আপনার পছন্দ হয় সেটাকে অ্যাপ্লাই করে দেখুন। যেমন ধরুন দু মিনিট রুল, এটাকে অ্যাপ্লাই করে দেখুন আপনি আপনার মনকে কতটা কন্ট্রোল করতে পারছেন। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।